ওপেন বাটন, পকেট আছে, প্রাইস থাকবে 40,
মাত্র 500, বডি হবে 40,
সেম প্রাইস।
500 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 500 টাকা।
পিকাচু ডিজাইন, এখানে দুইটা পকেট পাবেন, আসবে কালার আসবে।
এটা হচ্ছে ডিজাইন
এটা কিন্তু হাতাটা সম্পূর্ণ 270 করে,
নতুন নতুন ডিজাইন আসবে। 270 টাকা।
খুব কালার পড়বে।
কালার সুন্দর, জাস্ট নিবেন আর সেম 270 টাকা। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নোহা ফ্যাশন থেকে। 270 টাকায় গেঞ্জি টু পিস থাকবে, ফুল হাতার ভিতরে উইন্টার স্পেশাল, ঠিক আছে। এটা হচ্ছে ডেনিম জ্যাকেট, এগুলো থাকবে 500 করে। এখানে পিকাচু হুডি আছে মাত্র 450 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে হচ্ছে আমরা কিছু গেঞ্জি টু পিস দেখাবো।
শুধু গেঞ্জি সেট দিয়ে এসে
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল হাতার ভিতরে থাকবে, 36 থেকে 44 বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন।
এগুলো স্টিচ, যে কোনো বডি দিয়ে পরা যাবে।
মানে এটা 46 48 পরা যাবে, ঠিক আছে, ফুল স্টিচ। এটা পাজামা, প্রাইস থাকবে মাত্র 270 করে।
হচ্ছে আপনার পায়জামা, মাত্র 270 টাকা,
কালারগুলো দেখাই, আপনারা কিন্তু এক পিসও পাইকারি দামে পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। 270 টাকা সেট।
মাত্র 270 টাকা,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, 270 টাকা। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন 270 টাকার জাস্ট মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালার থাকবে। এটা ব্ল্যাকের ভিতরে আছে, সেম প্রাইস 270-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 270 টাকা,
এটা একটা কালার, সেম 270 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা দেখেন, এটাও থাকবে মাত্র 270 টাকা।
270 টাকা,
প্রিন্টটা এত সুন্দর। এটা একটা কালার, সেম প্রাইস 270, market challenge price.
মাত্র 270,
Body 36 থেকে 46 48 পর্যন্ত পরা যাবে।
46 টাকা,
এটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, ওপেন বাটন, পকেট আছে, প্রাইস থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা,
কালারগুলো দেখাই, এটা একটা কালার দেখতে পাচ্ছেন 500 টাকা। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 500 টাকা।
মাত্র 500 টাকা।
অনেকগুলো কালার পাবেন। এগুলোর বডি 40 42 40, ওকে, বডি 40, মাত্র 500 টাকা।
না, বডি হবে 40, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা,
এটাও মাত্র 500 টাকা। কালার কন্ট্রাস্টগুলো দেখেন, 500 টাকা অনলি। এটাও সেম প্রাইস 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 500 টাকা,
এটা হচ্ছে লাস্ট অন। লাস্ট অন হচ্ছে কিছু আপনাদের চায়না ডিজাইনের হুডি দেখাবো। এটা পিকাচু ডিজাইন, এখানে দুইটা পকেট পাবেন, প্লাস হচ্ছে হাতাটা কফ করা, এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, প্রাইস থাকবে 450।
মাত্র 450।
এটার ভিতর এখন মোটামুটি 7টার মতো কালার আসছে, নেক্সটে আরও কালার আসবে, তাই না?
কালার আসবে, হ্যাঁ আরও কালার আসবে, নতুন নতুন ডিজাইন আসবে।
আরও ডিজাইন আসবে, কালার আসবে। এটা কিন্তু হাতাটা সম্পূর্ণ এখানে দেখেন এই যে এমবোস করা, প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
মাত্র 450,
এটা একটা কালার, সেম প্রাইস 450।
মাত্র 450, মাত্র 450।
এটাও সেম প্রাইস 450। তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।